নমস্কার, চ্যানেলটি one to hundred channel creators Tapan Chakraborty. ঠিক আমি কলেজ স্ট্রিট বউবাজার মোড়ে দাঁড়িয়ে আছি। এখানে একখানা শিব মন্দির আছে, অর্থাৎ শিব মন্দির। আজকে শিব চতুর্দশী, রাত্রিবেলা আটটা বাজে, আটটা। এখানে ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি, একদম সামনের দিকে দেখাচ্ছি, একদম চূড়া অবধি। এই দেখুন, ধীরে ধীরে দেখাচ্ছি। আজকের দিনে শিবলিঙ্গ দেখানো খুবই কষ্টসাধ্য ব্যাপার, কারণ কি শিবের মাথায় জল বা দুধ ঢালছে আজকে প্রচুর ভক্তবৃন্দ। এই মন্দিরের পাশে ভিউটি দেখুন, এই দেখুন খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে আজকে। ভিউটি আজকে খুবই ভালো লাগছে। একটু জুম করে দেখাই, দেখালেও কিছু দেখা যাবে না, শিবলিঙ্গ একদম দেখা যাবে না, প্রচুর লোক। যতটুকু পারলাম দেখালাম। আমার চ্যানেলটি one to hundred channel creators Tapan Chakraborty, subscribe করবেন এবং বেল আইকন দাবাবেন। নমস্কার। হুম
क्लियर आ रहा है।
হুম নমস্কার, বিদায় নিলাম।